سورة الدهر مدينة آيات اكتريش ركودوي بسم الله الرحمن الرحيم هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا انا خلقنا الانسان من نطفه امشاج نبتليه فجعلناه سميعا بصيرا انا هديناه السبيل اما شاكرا واما كفورا إنا انا اعتدنا للكافرين سلاسل واغلالا وسعيرا ان الابرار يشربون من كاس كان مزاجها كافورا عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا انما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا انا نخاف من ربنا يوما عبوسا قمطريرا فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضره وسرورا وجزاهم بما صبروا جنه وحريرا متكئين فيها على الاراء لا يرون فيها شمسا ولا زمهريرا ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قَوَانِيرًا قوارير من فضة قدروها تقديرا ويسقون فيها كاسا كان مزاجها زنجبيلا عينا فيها تسمى سلسبيلا ويطوف عليهم ولدان مخلدون اذا رايتهم حسبتهم لؤلؤا منثورا واذا رايت ثم رايت نعيما وملكا كبيرا عاليهم ثياب سندس خضر واستبرق وحلوا اساور من فضه وسقاهم ربهم شراما কালের পরিক্রমায় কোনো একটি সময় মানুষের উপরে দিয়ে এসেছে কি যখন সে এবং তার অস্তিত্ব উল্লেখ করার মতো কিছুই ছিল না আমি মানুষকে সৃষ্টি করেছি নারী পুরুষের মিশ্রিত শুক্র থেকে যেন আমি তাকে তার ভালো মন্দের ব্যাপারে পরীক্ষা করতে পারি অতপর পরীক্ষার উপযোগী করে তোলার জন্যে তাকে আমি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন করে পয়দা করেছি আমি তাকে চলার পথ দেখিয়ে দিয়েছি সে চাইলে আল্লাহর কৃতজ্ঞ হবে না হয় অকৃতজ্ঞ কাফের হয়ে যাবে কাফেরদের জন্যে আমি শেকল বেড়ি ও আগুনের লেলিহান শিখার ব্যবস্থা করে রেখেছি নিঃসন্দেহে যারা সৎ কর্মশীল তারা যার এমন সুরা পান করবে যার সাথে সুগন্ধযুক্ত কর্পূর মেশানো থাকবে এ পানি হবে প্রবাহমান একে ঝর্ণা যার প্রবাহ থেকে আল্লাহর নেকে বান্দারা সদা পানীয় গ্রহণ করবে তারা যেদিকে যখন ইচ্ছা এ ধারাটা প্রবাহিত করে নেবে এরা হচ্ছে সেসব লোক যারা মানত পূরণ করে এবং এমন একই দিনকে ভয় করে যে দিনের ধ্বংসলীলা হবে সুদূর প্রসারী এরা শুধু আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়েই ফকির মেসকিন এতিম ও কয়েদিদের খাবার দেয় এরা বলে আমরা শুধু আল্লাহ আল্লাহতালার সন্তুষ্টির জন্যেই তোমাদের খাবার দিচ্ছি বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কোনো রকম প্রতিদান চাই না না চাই কোনো রকম কৃতজ্ঞতা জ্ঞাপন আমরা সে দিনটির ব্যাপারে আমাদের মালিককে ভয় করি যে দিনটি হবে অতীব ভয়ঙ্কর তালা আজ তাদের সেদিনের ভয়ঙ্কর আজাব অনিষ্ট থেকে রক্ষা করবেন তিনি তাদের সজীবতা ও আনন্দ দান করবেন এরা যে ধৈর্য প্রদর্শন করেছে তার পুরস্কার হিসেবে আল্লাহ তালা তাদের জান্নাত ও রেশমি বস্ত্র দান করবেন সেখানে তারা সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে সেখানে সূর্যের তাপ যেমন তারা দেখবে না তেমনি দেখবে না কোনো রকম শীতের প্রকোপ তাদের উপর জাননাতে তার গাছের ছায়ার ঝুঁকে থাকবে তার ফলে পাকড়া তাদের আয়ত্তাধীন করে দেওয়া হবে তাদের সামনে খাবার পরিবেশন করা হবে রৌপ্য নির্মিত পাত্রে ও কাঁচের পেয়ালায় তা হবে স্ফটিকের মতো স্বচ্ছ রূপাল স্ফটিকে পাত্র যার সবটুকুই পরিবেশনকারীরা যথাযথভাবে পূর্ণ করে রাখবে সেখানে তাদের এমন এক অপূর্ব সুরা পান করানো হবে যার সাথে মেশানো হবে জান জাবিল নামের মূল্যবান সুগন্ধ তাতে রয়েছে জান্নাতের এক অমীয় ঝর্ণা যার নাম রাখা হয়েছে সলসাবিল তাদের চারিদিকে ঘোরাঘুরি করবে এক দল কিশোর বালুক যারা চিরকাল কিশোরী থাকবে যখনই তুমি তাদের দিকে তাকাবে মনে হবে এরা কতিপয় ছড়ানো ছিটানো মুক্তা সেখানে যখন যেদিকে তুমি তাকাবে দেখবে শুধু নেয়ামতেরই সমারোহ দেখবে নেয়ামত উপচে পড়া এক বিশাল সাম্রাজ্য বেহেস্তবাসীদের পরনের কাপড় হবে অতি সূক্ষ্ম সবুজ রেশম ও মোটা মখমল তাদের পরানো হবে রূপার কঙ্কন তাদের মালিক সেদিন তাদের সারাবান তহুরা পবিত্র ও উৎকৃষ্ট পানীয় পান করাবেন আল্লাহ আল্লাহতালা বলবেন হে আমার বান্দারা এ হচ্ছে তোমাদের জন্যে আমার পুরস্কার এবং তোমাদের যাবতীয় চেষ্টা সাধনার স্বীকৃতি إنا نحن نزلنا عليك القرآن تنزيلا فاصبر لحكم ربك ولا تطع منهم آثما أو كفورا واذكر اسم ربك بكرة وأصيلا ومن الليل فاسجد له وسبحه ليلا طويلا ان هؤلاء يحبون العاجله ويذرون وراءهم يوما ثقيلا نحن خلقناهم وشددنا اسرهم واذا شئنا بدلنا امثالهم تبديلا ان هذه تذكره فمن شاء اتخذ الى ربه سبيلا وما تشاءون الا ان يشاء الله ان الله كان عليما حكيما ইউদ শীলুমায় শা উম ফির অহমেতি ও জলিমিনা আদল হু আজ বন আলিমা হেনবি আমি অবশ্যই এই মহাগ্রন্থ কোরআনকে তোমার উপর ধীরে ধীরে নাজিল করেছি সুতরাং তুমি ধৈর্যের সাথে তোমার মালিকের নির্দেশের অপেক্ষা করো আর এদের মধ্যে যারা পাপি ও সত্যের পথ প্রত্যাখ্যানকারী কখনো তাদের আনুগত্য করবে না তুমি সকালে সন্ধ্যা শুধু তোমার মালিকের নাম স্মরণ করতে থাকো রাতের একাংশ তার সামনে সেজে দাবনত থাকো এবং রাতের দীর্ঘ সময় ধরে তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করতে থাকো এরা বৈষয়িক স্বার্থের পার্থিব জগৎকেই বেশি ভালোবাসে এবং পরে যে তাদের উপর একটা কঠিন দিন আসছে তা উপেক্ষা করে আমি এদের সৃষ্টি করেছি এবং এদের জোড়াগুলো ও তাদের বাঁধন আমি মজবুত করেছি আবার আমি যখন ইচ্ছা করব তখন এদের এ বাঁধন শিথিল করে তাদের আকৃতি বদলে দেব অবশ্যই এটি হচ্ছে একটি উপদেশ অতএব যার ইচ্ছা সে একে আঁকড়ে ধরে নিজের মালিকের কাছে যাওয়ার পথ করে নিতে পারে আর আল্লাহ তালা যাকে চান সেটা ছাড়া তোমরা তো কিছুই চাইতেও পারো না অবশ্যই আল্লাহ আল্লাহতালা সব কিছু জানেন তিনি প্রজ্ঞাময় তিনি যাকে চান তাকে তার রহমতের মাঝে প্রবেশ করান জালেমদের জন্যে তিনি কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন